বাংলাদেশ ও সিঙ্গাপুর ম্যাচের আঠারো হাজার তিনশো টিকিট বিক্রি শুরু হতেই শেষ, অথচ এতদিন স্টেডিয়াম ফাঁকা দেখা যেত। মৃতপ্রায় বাংলাদেশি football যেন আবার যৌবন ফিরে পেয়েছে। হামজা, সমিত, ফাহামিদুল ত্রিরত্নে বদলে গেছে দেশের football. ঢাকার মাঠ এবার ত্রিরত্নের ম্যাজিক দেখার অপেক্ষায়। দশ জুন এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য নিজেদের ঝালাই করে নিয়েছেন। সিঙ্গাপুর আসবে আট জুন। ঢাকা জাতীয় স্টেডিয়ামে সন্ধ্যা সাতটায় শুরু হবে ম্যাচ। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ মাত্র দুটি ম্যাচ খেলেছে। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ ও সিঙ্গাপুর মালয়েশিয়ার মারদেকা কাপে প্রথম মুখোমুখি হয়। স্বাধীনতার পর সেটি বাংলাদেশের প্রথম কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ। কুয়ালালামপুরে অনুষ্ঠিত দুই আগস্টের ওই ম্যাচটি এক এক গোলে ড্র হয়। সেই ম্যাচে খেলেছিলেন প্রতাপ শঙ্কর হাজরা। স্বাধীন বাংলা football দলের সহকারী অধিনায়ক ওই ম্যাচের স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, দুর্ভাগ্যবশত ম্যাচটি এক এক গোলে ড্র হয়, সব দিক দিয়ে আমরা ফেভারিট ছিলাম। বিয়াল্লিশ বছর পর দু হাজার পনেরো সালে ফিফা প্রীতি ম্যাচে দ্বিতীয়বার সিঙ্গাপুরের মুখোমুখি হয় লাল সবুজরা। জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত ওই ম্যাচে স্বাগতিকদের দুই এক গোলে হারিয়ে আনন্দ করেছিল সফরকারীরা। ওই ম্যাচের ফরওয়ার্ড জাহিদ হাসান এমিলির স্মৃতির মণিকোঠায় জাগ্রত সেই ম্যাচটি। এমিলির কথা, ম্যাচে যদিও আমরা দুই এক গোলে হেরেছিলাম, কিন্তু ফেভারিট আমরাই ছিলাম। আমার দেওয়া পরের গোলটি অবশ্য রেফারি বাতিল করেছিলেন। আমার বিশ্বাস বল গোল লাইন অতিক্রম করে বারে লেগে ফিরে আসে, নইলে আমরা ড্রই করেছিলাম। এত বছর পর আবার সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে প্রথমে এলেন ইতালি প্রবাসী ফাহামিদুল ইসলাম, এরপর ইংলিশ লিগে খেলা hamzachoudhury, সর্বশেষে বুধবার ভোরে এলেন কানাডা প্রবাসী সমিত সোম। গত মার্চে ভারতের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশের হয়ে হামজার খেলা নিশ্চিত হয়, তখন থেকেই ফুটবলে জোয়ার বইতে শুরু করে। শিলংয়ে পঁচিশ মার্চ অনুষ্ঠিত ওই ম্যাচে ভারতের সঙ্গে গোলশূন্য ড্র করে বাংলাদেশ। সেই হিসেবে লাল সবুজ জার্সিতে আগেই অভিষেক হয়েছে হামজার। ভুটানের বিপক্ষে কাল ঘরের মাঠে অভিষেক হলো তার। সব দিক দিয়ে আশাবাদী বাংলাদেশি football প্রেমীরা। এবার দেখার পালা শেষ পর্যন্ত মাঠে কেমন পারফরম্যান্স দেখায় সবার ভরসার ত্রিরত্ন ফাহামিদুল, হামজা ও সমিত। ছিলাম নুসরাত জাহান জেরিন, Face The People সাথে থাকার জন্য ধন্যবাদ। ঈদ মুবারক।